Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome করছি স্টাইলের নতুন ভিডিওতে। স্টাইলের নতুন ভিডিও মানে নতুন ধামাকা। আর আজকের ভিডিওতে সবগুলো ডবল বেসের স্যুটই থাকবে স্টাইল বিডির। সবগুলো ভিডিও ভিডিওতে এই স্যুটগুলো ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ, সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিব। আমি যেটা পরে আছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে করা। ডবল বেসের মধ্যে সবচেয়ে পপুলার কালার বললেই চলে নেভি ব্লু কালার, সবারই পছন্দ থাকে এই টাইপের স্যুটগুলো। আশা করি খুবই রিজনেবল প্রাইসে স্টাইল্যান্ড থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমার পাশে যেটা আছে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে করা, ডার্ক অ্যাশ, খুব সুন্দর একটা কালার। ফ্যাব্রিকগুলো হচ্ছে গিয়ে টোটালি বাইরের। আমরা যেহেতু নন কোয়ালিটির কোনো প্রোডাক্টই করি না, সবারই পছন্দ হবে এই স্যুটগুলা। ব্লেজার, কোটি, কোটি বলতে এটা কোটি থাকে না, টু পিস টু পিস আকারে করা থাকে ব্লেজার এবং pant. Blazer, pant, tie, pocket square, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা প্রাইসটা করা আছে আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে। ব্লেজারটার মডেল কোড বলে দিই। ব্লেজারটার মডেল কোড হচ্ছে A W twenty five C. প্রোডাক্টের ফুল স্যুটের প্রাইস আমাদের গায়ে লেখা থাকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের অফার অনুযায়ী যে ডিসকাউন্ট করা থাকে, এই ডিসকাউন্টের পরে প্রাইসগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। আমি একটা প্রোডাক্ট করে আছি, প্রোডাক্টের মডেল কোড হচ্ছে R two five R two five R two ফাইভের এই প্রোডাক্টের টু পিস আকারে করা আমাদের এখানে নেভি ব্লু কালারের মধ্যে করা। আরও বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো দেখে দিব। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্যুটটা কেমন অবশ্যই। ফ্যাব্রিক হচ্ছে কি আমাদের টোটালি বাইরের, আর ফ্যাব্রিক কোয়ালিটি আমাদের একেবারে টপ নচ কোয়ালিটির মধ্যে করা। এগুলো সবগুলো প্রোডাক্টই হচ্ছে কি আমাদের টেলের প্যাটার্ন থেকে করা, খুব সুন্দরভাবে ফিট হবে বডিতে। এগুলো আনকমফোর্ট ফিল হওয়ার মতো কিছু নেই। প্রোডাক্টগুলো হচ্ছে সেমি স্টিচ টাইপের, যেহেতু বসতে বা বাইকিং করতে বা নামাজ পড়তে যাতে কোনো সমস্যা না হয়। দুটি কালার দেখিয়ে দিলাম, বাকি যে কালারগুলো আছে এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে করা, ব্ল্যাকটাও সবচেয়ে পপুলার থাকে এই ডবল ব্রেস্টেডের মধ্যে। স্যুটের কাপড়টা সম্পূর্ণ বাইরেরই, আমাদের টেলের প্যাটার্ন থেকে হওয়ার কারণে ভিতরের ফিনিশিং প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ থাকে। এটা হচ্ছে গিয়ে প্রোডাক্টের মডেল কোড হচ্ছে আপনার S T one. S T one বললে এই প্রোডাক্টের মডেল কোডের ছবি দেবে। এটাও চাইলে আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন। প্রোডাক্টের ফুল সেটের প্রাইস ছিল নয় হাজার তিনশো পঁচাত্তর, ডিসকাউন্ট করে সাত হাজার পাঁচশো টাকা টু পিস আমাদের থেকে নিতে পারবেন। এরপরের প্রোডাক্টটা হচ্ছে অ্যাশের মধ্যে করা। অ্যাশের মধ্যে এই হচ্ছে পপুলার কালারটা, লাইট অ্যাশের মধ্যে করা। দেখে নেন, এটা রেমন্ডের কাপড়ের মধ্যে করা, একেবারে সিল করা থাকে এগুলো প্রোডাক্টের মধ্যে। যেহেতু ফ্যাব্রিক কোয়ালিটি ফুল, অবশ্যই প্রাইসটা একটু ভেরি করবে এগুলোর মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে, এটা টু পিসের প্রাইস হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট করে পাঁচ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর একটা হচ্ছে যারা আনকমনের মধ্যে কিছু চাচ্ছেন, একটু চেকের মধ্যে পড়তে চাচ্ছেন, তারা চাইলে এই ব্লেজারটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা ব্লেজার চেকের মধ্যে করা, আশা করি অনেকেরই পছন্দ থাকে একটু আনকমন টাইপের পরার জন্য। প্রোডাক্টের মডেল কোড হচ্ছে ডিভি জিরো সিক্স। এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে ডিভি জিরো সিক্স। আমি পরা আছে ভিডিওর মধ্যে, যদি চান সেক্ষেত্রে আপনাকে ছবি দেওয়া হবে। প্রোডাক্টগুলোর মধ্যে প্রাইস চেক করা থাকে। এটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ, আপ টু ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন হচ্ছে পাঁচ হাজার টাকায়। চমৎকার এই সেটগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে।
যারা ঢাকার মধ্যে আছেন, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Monsur ভবনের দোকান নাম্বার সাত, Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার শপ। আমাদের একশো চল্লিশ নাম্বার শপের নাম হচ্ছে তাবাসসুম ফ্যাশন, একশো পঁয়তাল্লিশ নাম্বার শপের নাম হচ্ছে Style Land BD. এর পাশের মার্কেট হচ্ছে Zahir A C Market, Zahir A C মার্কেটের চার নাম্বার শপ হচ্ছে Style Land BD. এই সবগুলো শপে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। অবশ্যই যারা ভিডিও দেখে আসেন তারা আমাদের ভিডিওর কথা বলবেন, না হলে ডিসকাউন্ট দেয় না আমাদের প্রোডাক্টে। একশো পার্সেন্ট ফিক্সড প্রোডাক্ট সেল করা থাকে। যারা ভিডিও দেখে আসছেন ভিডিওর কথা বলবেন, ভিডিওর কথা বললে অবশ্যই আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, আদারওয়াইজ দিবে না। আর যারা ঢাকার বাইরে থেকে দেখেন তারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর একটা বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই তিনশো টাকা অগ্রিম পে করতে হয়, বাকি টাকা রেডেক্স হোম ডেলিভারি যারা নিতে চান তারা রেডেক্সে দিবেন, আর বাকি টাকা অথবা সুন্দরবনে কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর নিত্য নতুন এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ পেজে লাইক দিয়ে রাখবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।